নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি লাল লাল ঝাল ঝাল chicken kosha. তো আজকের এই চিকেন কষাটা আমি কিভাবে করেছি চলুন দেখে নিন।
তো চলুন বন্ধুরা, প্রথমেই মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর গোলমরিচ একসাথে বাটা। এখানে কিন্তু আমি আদা জিরে কোনো কিছুর ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, দিচ্ছি এবার হলুদ গুঁড়ো, এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু টক দই, দিচ্ছি লবণ, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এইবার মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করে আমি এক ঘন্টা মতো রেখে দেব। দেখুন বন্ধুরা, মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার চলুন এক ঘন্টার জন্য এটা রেখে দিয়ে এক ঘন্টা পর রান্নায় ফিরছি। দেখুন বন্ধুরা, এক ঘন্টা হয়ে গেছে, আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। তো এইবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আলুগুলো প্রথমে ভেজে নেব।
পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি আলুতে, আর দিচ্ছি সামান্য একটু হলুদ। সুন্দর করে লাল লাল করে আলুগুলো এবার ভেজে নেব। দেখুন, আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। এইবার দিচ্ছি অল্প একটু চিনি, সাথে সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব সুন্দর করে পেঁয়াজটা এবার ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে খুব সুন্দর করে একটু সময় নিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, চিকেনটা কিন্তু অনেকটাই কষা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আরও খানিকক্ষণ সময় নিয়ে চিকেনটাকে কষাতে থাকবো।
দেখুন বন্ধুরা, মাংস কিন্তু আমার একদম কষানো রেডি। এবার আমি মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যে পাত্রে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যেই জলটাকে নিয়ে সুন্দর করে পাত্রটা ধুয়ে জলটা দিয়ে দেব। খুব ভালোভাবে এবার মাংসটাকে ফুটিয়ে নেব। আলাদা করে মাংসের মধ্যে কোনো কিছুই আমাদের আর দেওয়ার দরকার নেই। আমি যেহেতু প্রথমেই একটু গরম মশলার গুঁড়ো একসাথে দিয়ে ম্যারিনেট করেছি, তাই আমি পরেও কিন্তু আর কোনো গরম মশলা দেবো না। এবার শুধু খুব ভালোভাবে মাংসটাকে জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে। আমি আরও একটু শুকিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়ে দেবো, তাহলে আস্তে আস্তে ওপর থেকে তেল ভাসতে শুরু করবে। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু আমার একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তো এইভাবে চিকেন কষাটা, লাল লাল চিকেন কষার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।